শিক কাবাব। শিক কাবাব মূলত মধ্যপ্রাচ্য ও তুর্কি অঞ্চলের খাবার। পরে এটি ভারত, পাকিস্তান, বাংলাদেশে ছড়িয়ে পড়ে। মাংস ছোট ছোট টুকরো করে শিকে গেঁথে চারকোল বা কাঠকয়লার আগুনে সেঁকা হয়। আগুনের ধোঁয়া আর মশলার স্বাদ মিলিয়েই তৈরি হয় এক অনন্য ফ্লেভার। দক্ষিণ এশিয়ায় এটি প্রথমে রাজকীয় খাবার ছিল। মুঘল আমলে বাদশারা ভোজসভায় কাবাব রাখতেন। পরে রাস্তার পাশে ছোট দোকানগুলোতে শিক কাবাব জনপ্রিয় হয়। সহজে খাওয়া যায়, দাম রিজনেবল আর চারকোলের সেই ধোঁয়া মাখা স্বাদ, এই তিন কারণেই শিক কাবাব আজ স্ট্রিট ফুড কিং হয়ে গেছে। এটা খেতে আলাদা কোনো প্লেটের দরকার হয় না, রুটিতে মুড়িয়ে হাতে নিয়েই খাওয়া যায়। মুরগি, গরু, খাসি সব ধরনের মাংসে শিক কাবাব বানানো যায়, ফলে সবার জন্য ভ্যারাইটি আছে।
এর টেস্টটা আসলে অসাধারণ, খুব গ্রেভি টাইপ। একটা গ্রিল পঞ্চাশ টাকার সাথে রুটি সহ সালাদ পাবেন। টেস্টটা ভালোই মোটামুটি। একটা রোলে তিন থেকে চার টুকরা গোস্ত থাকে পিস, খেতে ভালোই লাগে। পঞ্চাশ টাকা হিসেবে খারাপ না।
এটা কি আবার তিল্লি?
এটা তিল্লি,
এটা কত করে?
এটা শিক রুটি পঞ্চাশ টাকা।
রুটি সহ ডাবল। এটাও ভালো। এই যে ভাই বিক্রি করে শাহ স্কুলের সামনে। ভাই প্রতিদিন কেমন বিক্রি হয়?
প্রতিদিন প্রতিদিন দুই হাজার বাইশশো পঁচিশশো
হুম, যাক ভালোই। রেগুলারই বসেন এখানে?
রেগুলার প্রতিদিন।
যাক, এটা একটা ভালো খাবার, আপনার পঞ্চাশ টাকা একটা ভালো নাস্তা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার কাছে এই শিক কাবাবটা খুবই ভালো লাগছে। আপনারা যদি শিক কাবাব লাভার হয়ে থাকেন এবং মিরপুর একে থেকে থাকেন, তাহলে অবশ্যই শাহ আলী স্কুলের গেটে গেলেই এই ভাইকে পাবেন। ওনার কাবাবটা মোটামুটি টেস্ট আছে।